আজকে সন্ধ্যার সময় সবার জন্য কি কি নাস্তার আয়োজন করছি সব কিছু আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু সবই আপনাদের সাথে টুকিটাকি ব্লগ শেয়ার করে থাকি। তো এইদিকে হচ্ছে আমি যে নুডলস রান্না করে নিয়েছিলাম সন্ধ্যার জন্য, আর আপনাদের ভাইয়া হচ্ছে অফিস থেকে আসার পথে একটা স্যান্ডউইচ আর একটা বার্গার নিয়ে এসেছিল। যেহেতু আমি স্যান্ডউইচ বার্গার দুটোই পছন্দ করি, তাই সে দুটোই নিয়ে এসেছে। আর অন্যদিকে হচ্ছে গিয়ে চুলায় আমি হাঁড়িতে চা বসিয়ে দিয়েছি, চা কিন্তু হচ্ছে। তো এদিকে আমি সব কিছু প্লেটে সুন্দরভাবে সাজিয়ে তারপরে রেখে আসলাম খাটের উপর। আর এর আগেই হচ্ছে গিয়ে আমি এখানে আম কেটে নিয়েছিলাম, আমার আর আমার মার জন্য লম্বা করে আম কেটেছি। আর আপনাদের ভাইয়া যেহেতু কিউব করে আম খেতে পছন্দ করে, তাই ওর জন্য কিউব করে আমগুলো কেটে নিয়েছি। তো এইদিকে আমার টুকিটাকি নাস্তা কিন্তু রেডি করা হয়ে গেছে। এখন জাস্ট চাটা বানাবো, তারপরেই হচ্ছে সবাই মিলে সন্ধ্যার নাস্তাটা সেরে ফেলবো। তো আমার চাও হয়ে গেছে, এবার চাটা নামিয়ে নিয়ে যাচ্ছি, সবাই মিলে একসাথে সন্ধ্যার নাস্তাটা খাবো। আর সাথে দুই পিস কেক নিয়েছি, এক পিস হচ্ছে লাবিব খাবে আর এক পিস হচ্ছে মা খাবে, যার কারণে দুই পিস কেক নিয়েছি। তো আমার এই সন্ধ্যার নাস্তার আয়োজনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে একদমই ভুলবেন না। এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি আপনাদের ভাইয়া লাবিবকে নিয়ে চলে গিয়েছিলাম বাজারে। যাওয়ার পরে কিন্তু এখান থেকে কিছু ফল ফাকড়া কিনে নিয়ে এলাম। তারপরে চলে গেলাম কাঁচা বাজারের দোকানে। তো কাঁচা বাজারে যাওয়ার পর কি কি বাজার করলাম সবই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, আপনাদেরকে দেখাবো। তো অনেক রকমের বাজার কিন্তু এখানে করেছিলাম। আমি হচ্ছে রিক্সায় বসেছিলাম, আপনাদের ভাইয়া বাজার করছিল আর বারবার জিজ্ঞেস করছিল আমাকে কোনটা নেব কোনটা নেব। তো তারপরে বিকেলবেলা আবার চলে গেলাম একটা তরমুজ কেনার জন্য। খুব বেশি গরম পড়েছে, যার কারণে হচ্ছে তরমুজ খেতে খুব ইচ্ছে করছিল। তো যেই ভাবা সেই কাজ, চলে গেলাম তরমুজ কিনতে। আর তরমুজ কিনে আনার পর তো শুনতেই পাচ্ছেন আমার ছেলের ডায়লগ।
রসমালাই, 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 এই রসমালাই দেখো তো, রসমালাই খাও। হুম, কেমন টেস্টি। এবার হচ্ছে এটা কাটার পালা।
আর তরমুজটা কিন্তু মাশাআল্লাহ লাল টকটকে হয়েছিল। আর লাল টকটকে তরমুজ কিন্তু খেতে খুবই মিষ্টি হয়। তো যাই হোক, তরমুজ কাটা শেষ করে এবার আপনাদের সাথে একটু বাজারগুলো শেয়ার করছি। এখানে এনেছিলাম টমেটো, সেই সাথে এনেছিলাম সজনে ডাঁটা। আর সজনে ডাঁটা দিয়ে কিন্তু ডাল রান্না করলে আমার কাছে ভীষণ রকমের মজা লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। তারপরে এনেছিলাম দুইটা করলা, বড় সাইজের দুইটা করলা এনেছিলাম।
আর এনেছিলাম হচ্ছে ধুন্দুল। আর ধুন্দুল দিয়ে আমার ভাজি বলেন, চিংড়ি মাছ দিয়ে বলেন, ধুন্দুল ভর্তা বলেন, সব কিছুই আমার কাছে খেতে ভালো লাগে। তারপরে এনেছিলাম ধনিয়া পাতা, তারপরে এনেছিলাম হচ্ছে সিম। আর এখানে কিন্তু আমি লম্বা যে শিমগুলো আছে সেই শিমগুলো নিয়ে এসেছিলাম। সাথে এনেছিলাম ঢ্যাঁড়স। যদিও এই সিমগুলোর ভিতরে এখন কোনো বিচি নেই, মানে বিচি হয়নি, যেহেতু এখন শীতে শীতের সিজন না, তাই সিম খেতে এতটা মজা না। বাট আমার ইচ্ছে করছিল ইলিশ মাছ দিয়ে আলু দিয়ে সিম দিয়ে খাবো, যার কারণে অল্প করা সিম নিয়ে এসেছি। আর সেই সাথে একটা তাল বেগুনও নিয়ে এসেছি। আর তাল বেগুন ভাজা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকের মতো ব্লগটি এ পর্যন্ত।